কত সুন্দর করে বানিয়ে ফেললাম সুজির এই ভাপা পিঠাটা। খুবই সহজে, একদম খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আর সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম সুজির এই ভাপা পিঠাটা। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, ফুল ভিডিওটা আমার দেখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন যে কীভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর একটা পিঠার রেসিপি। আপনারাও বানান, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা, শীতকাল মানেই তো পিঠে, আর সেই পিঠেটা যদি কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় তাহলে কি আর কোনো বলার ভাষা আছে? আমি আজকে সেরকমই একটা পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সুজি দিয়ে বানাবো ভাপা পিঠা, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়। এইভাবে বাড়িতে আপনারা চালের গুঁড়ি বা কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই ভাপা পিঠাটা। কিভাবে বানাই ভিডিওটা আপনারা দেখুন প্রথম থেকে শেষ অবধি, তাহলেই তো বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে এইভাবে ভাপা পিঠা। চলুন তাহলে আপনাদেরকে দেখাই যে কিভাবে বানাবো আমি এই ভাপা পিঠা রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি 300 গ্রাম সুজি। দোকান থেকে যে সুজি কিনতে পাওয়া যায় সেই সুজি আমি এখানে 300 গ্রাম নিয়ে নিয়েছি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 150 গ্রাম ফেটানো টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি জল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। বন্ধুরা, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর একটু জল লাগবে। দেখুন বন্ধুরা, এরকম একটা থকথকে ব্যাটার করেছি, খুব বেশি পাতলাও করবো না আর একদম ঘনও না। এইভাবে আমি এখন রেখে দেবো 10 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা তো বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি নারকলের পুরটা করে নেব। এর জন্য নিয়েছি নারকলের কুড়ো, নারকল কুড়োটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুড়, আখের গুড়। দেখুন বন্ধুরা, গুড়টা দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে নেড়ে ছাইটা করে নেব। মানে একটু নারকলের এখানে গুড়টা একটু পরিমাণে বেশি রাখবেন, যাতে একদম হালকা করে না হয়, একটু চটচটে ভাবটা থাকে, তবে কিন্তু সুন্দর হবে এই পিঠেটা। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ছাইটাকে কি সুন্দরভাবে পাক দিয়ে দিয়ে একদম করে নিয়েছি, এইভাবে নাড়ু করে।
কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন একদম শুকনো শুকনো করে ফেলেছি, এতে কিন্তু আর কোনো রস নেই। আর যেটুকু এটা আছে এটা কিন্তু ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে বন্ধুরা। দেখুন এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ফুলে অনেকটা হয়ে গেছে। আর সুজির যে দানা দানা ভাবগুলো সেগুলো কিন্তু অনেকটা মিলিয়ে গেছে। এবার আমি ভালোভাবে আর একটুভাবে ফেনিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। এতে আর একটু জল দেবো আমি, ব্যাটারটা একটু বেশি শক্ত হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং সোডা, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব সহজেই দেখছেন বানানো যায়। আর আপনারা যদি নারকেল পুর না দিয়েও মাখা সন্দেশকেও কিন্তু মাঝখানে যদি গোল করে ডালা করে দিয়ে করে নিতে পারবেন। মাখা সন্দেশ দিয়েও এই রেসিপিটা আপনারা বানাতে পারবেন। দেখুন এইভাবে একটু ভালোভাবে আমি ফেনিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনখানা গ্লাস নিয়েছি। গ্লাসের ভেতর হালকা করে সাদা তেলকে মাখিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। দেখুন বন্ধুরা, তিনটে গ্লাসে কিন্তু আমি ব্যাটারটাকে সম পরিমাণে ঢেলে দিয়েছি, আর একটুখানি কিন্তু গ্লাসের ওপরটা ফাঁকাও রেখেছি। এবার এখানে দেখুন আমি ছাইটা নিয়ে নিয়েছি, ছাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লম্বা লম্বা করে পাকিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসের মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন, আর এই ওপরটা একটুখানি ফাঁকা রেখেছি, কারণ এটা ফুলে গিয়ে অনেকটাই বড় হয়ে যাবে। সেমভাবে এইটাও দিয়ে দেবো। খুব সহজ পদ্ধতিতে বানাতেও কিন্তু বেশি সময়ও লাগবে না। দেখুন, আর দেখুন বন্ধুরা, এদিকে আমি কড়াইটা ধুয়ে এনে ওর মধ্যে দিয়ে দিয়েছি জল, আর ভেতরে ঠিক এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দিতে পারেন, যাতে এটা উল্টে না যায়। এবার গ্লাসগুলোকে আমি ঠিক বসিয়ে দেব। দেখুন এভাবে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে জলটা দিয়ে দিয়েছি, জলটা একটু পরিমাণে বেশি দিয়েছি, এই জলেতেই হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেবো আস্তে আস্তে করে, যাতে উল্টে না যায়। দেখুন খুব সুন্দর করে চাপা দিয়ে দিয়েছি। এইভাবে আমি 15 থেকে 20 মিনিট করে নেব। করে নিলেই রেডি হয়ে যাবে ভাপা পিঠে। দেখুন বন্ধুরা, 20 থেকে 25 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে চাপাটা খুলে নেবো ওপরে।
ও বাবা, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর আমার এই ভেতরে পুরটা একটু বেশি, মানে ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, যার জন্য গেলাস একদম ওভার হয়ে গেছে। আর এই দেখুন ফুলে একদম কত সুন্দর কিন্তু হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে, ডিজাইনের মতো হয়ে গেছে, ফুলের মতো। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর লাগছে। এবার আমি নাবিয়ে নেব আস্তে আস্তে করে, খুব গরম আছে। দেখুন বন্ধুরা, আমি গ্লাস থেকে কিন্তু বার করে নিয়েছি, আর এইখানে একটা এখনো গ্লাসে আছে। আমি এই দুটোকেই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এইটা ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে বলে আমার গ্লাস থেকে বার করতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু এটা কিন্তু ব্যাটারটা যদি আপনারা একদম হাফ গ্লাস করে দেবেন, ওইটাই দেখবেন ফুলে গিয়ে প্রায় 0.75 গ্লাস মতো হয়ে যাবে। আমি যখন দিচ্ছিলাম তখনই বুঝতে পেরেছি যে ব্যাটারটা একটু বেশিই হয়ে গেছে। এবার আমি দেখুন এইভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এরকম জিনিসটা হবে, গোল গোল করে আমি কেটে নেব। সুন্দর করে বানিয়ে ফেললাম সুজির এই ভাপা পিঠাটা খুবই সহজে, একদম খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আর সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি ওপরে দিয়ে দিয়েছি একটু খেজুরের গুড়। এখন তো খেজুরের গুড় খেতে খুব ভালো লাগে, যার জন্য ওপর থেকে একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আর একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি টেস্ট করে যে কীরকম হয়েছে। কি বলবো বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে। আপনারা কিন্তু না বানালে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা স্বাদ এই জিনিসটা হয়েছে। তাহলে দেখতে পেলেন বন্ধুরা তো কত সহজেই বানিয়ে ফেললাম এই সুজির এই ভাপা পিঠাটা। আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।